নমস্কার, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের কাছে। মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করেন অনেকেই, কিন্তু এই মন্ত্র জপ করতে গেলে বিভিন্ন নিয়ম মেনে চলতে হয়। সেইগুলি আজকে আপনাদের এই ভিডিওর মাধ্যমে বলে শোনাবো। আসলে স্বাস্থ্য মতে অকাল মৃত্যুর ভয় থেকে মুক্তি দেয় এই মন্ত্র বা এই জপ, কিন্তু এর জন্য কঠিন নিয়মকানুন মেনে জপ করা উচিত। স্বাস্থ্য মতে সেই নিয়ম না মানলেই লাভের কিছুই হয় না, বরং ক্ষতিই হয়। সেই বিষয়ে আজকে আপনাদের বলে শোনাবো। মহামৃত্যুঞ্জয় মন্ত্র কি? মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করলে কি হয়? মহামৃত্যুঞ্জয় মন্ত্র কখন জপ করতে হয়? মহামৃত্যুঞ্জয় মন্ত্র কিভাবে জপ করতে হয়? কিভাবে জপ করলে তা ফল লাভ পাওয়া যায়? মহামৃত্যুঞ্জয় মন্ত্রের উপকারিতা কী? দেবাদিদেব মহাদেব আসলে কি বা কে? শ্রী বিষ্ণুর সঙ্গে মহাদেবের পার্থক্য কী? এবং মহাদেবকে সন্তুষ্ট করতে কি করা অবশ্যই প্রয়োজন, ইত্যাদি আরও অনেক বিষয় আজকে আপনাদের জানাবো। আপনাদের কাছে আমার একান্তই অনুরোধ, যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। শিবকে প্রসন্ন করতে বিভিন্ন মন্ত্র জপ করার নিয়ম রয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য ও সর্বাধিক প্রভাবশালী মন্ত্র হল মহামৃত্যুঞ্জয় মন্ত্র, যা অকাল মৃত্যুর ভয় থেকে মুক্তি পেতে ও আরোগ্য পেতে ও স্বাস্থ্য লাভের জন্য এই মন্ত্র জপ করা হয়। তবে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করলে কিছু নিয়ম পালনের কথা বলা হয়েছে। উল্লেখ্য, সেই নিয়মগুলি যথেষ্ট কঠিন। তবে মন্ত্র জপের নিয়মের আগে জেনে নেওয়া যাক কোন পরিস্থিতিতে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করা যায়। পুরাণ অনুযায়ী নিম্নলিখিত পরিস্থিতিতে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করা যায়। প্রথমত, জ্যোতিষ অনুযায়ী জন্ম, মাস, গোচর ও দশা, অন্তর্দশা, স্থূল দশা ইত্যাদিতে গৃহপীড়া থাকলে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করা যায়। কোনো কঠিন রোগে জর্জরিত হলে, জমি সম্পত্তির ভাগ বাটোয়ারার সম্ভাবনা থাকলে, কোনো মহামারীর কারণে সকলের মৃত্যু হলে, রাজ্য বা সম্পদ হারানোর সম্ভাবনা থাকলে, আর্থিক লোকসান হলে, নারী দোষ বা ষষ্ঠাক্য ইত্যাদি থাকলে, ধর্মীয় কাজে মনোনিবেশ করতে না পারলে, রাজ্য ভয়ের সময়ে, রাষ্ট্রের বিভাজন হয়ে গিয়ে থাকলে, মানুষের মধ্যে পরস্পরের প্রতি দ্বেষ থাকলে, ত্রিদোষবশত কোনো রোগ হয়ে থাকলেই মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে হয়। শাস্ত্রমতে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করা পরম ফলদায়ী, কিন্তু এই মন্ত্র জপে কিছু সাবধানতা অবলম্বন করা উচিত। তাহলে এই মন্ত্র জপের সম্পূর্ণ লাভ অর্জন করতে পারবেন। তাই মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপের নিয়মগুলি মেনে চলুন। সেই নিয়মগুলি হলো, শুদ্ধভাবে মন্ত্র উচ্চারণ করবেন, একটি নিশ্চিত সংখ্যায় এই মন্ত্র জপ করবেন। প্রথম দিন যতবার মন্ত্র জপ করেছেন, দ্বিতীয় দিনেও তার চেয়ে কমবার জপ করবেন না। সব সময় আগের দিনের চেয়ে বেশি বা কম সংখ্যক বার মন্ত্র জপ করবেন। মন্ত্র উচ্চারণ যাতে ঠোঁট থেকে বেরিয়ে না আসে সেদিকে লক্ষ্য রাখবেন, অর্থাৎ ঠোঁট নাড়িয়ে মন্ত্র উচ্চারণ করুন। অভ্যাস না থাকলে আস্তে আস্তে মন্ত্রোচ্চারণ করুন বা করা উচিত। জপের সময় ধূপ ও প্রদীপ যাতে প্রজ্বলিত থাকে। রুদ্রাক্ষের মালায় মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করবেন। গোমুখীর মধ্যে রুদ্রাক্ষ মালা রেখে জপ করুন। জপ পূর্ণ না হওয়া পর্যন্ত মালাটিকে গোমুখী থেকে বের করবেন না। শিবের ছবি, মূর্তি বা শিবলিঙ্গের সামনে বসে জপ করা অনিবার্য। কুশের আসনে বসে এই মন্ত্র জপ করা উচিত। জপকালে দুধ মিশ্রিত জল দিয়ে শিবের অভিষেক করা উচিত। পূর্ব দিকে মুখ করে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করবেন। সর্বদা একই স্থানে বসে মন্ত্র জপ করবেন। মন্ত্র জপে মনোনিবেশ করুন এবং অন্য কোনো চিন্তার মন তখন দেবেন না। জপকালে আলিস্যি করবেন না ও হাই তুলবেন না আর মিথ্যে কথা বলবেন না। যতদিন আপনি করবেন এই মন্ত্র আমিষ খাবার খাবেন না। মন্ত্র জপ করার উপকারিতা কী? না, মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করলে অনেক উপকার পাওয়া যায়। এটি কেবল একটি আধ্যাত্মিক মন্ত্র নয়, বরং একটি সামগ্রিক প্রতিকার যা একাধিক স্তরে লালন ও নিরাময় করে। মহামৃত্যুঞ্জয় মন্ত্রে অলৌকিক ঘটনাগুলি ভালোভাবে নথিভুক্ত অনেক অনুশীলনকারী গভীর শান্তি, নিরাময়, এমনকি জীবন রক্ষাকারী ঘটনার অভিজ্ঞতার প্রতিবেদন করে। দীর্ঘায়ু বৃদ্ধি করে। মন্ত্রটি প্রায়শই দীর্ঘায়ু এবং জীবন শক্তির সাথে যুক্ত থাকে। এটি শরীরকে পুনর্জীবিত করে এবং যারা এটি নিয়মিত জপ করে তাদের আয়ু বাড়ায় বলে বিশ্বাস করা হয়। দুর্যোগ থেকে রক্ষা। এই মন্ত্র জপ করা ব্যক্তির চারপাশে একটি প্রতিরক্ষামূলক ঢাল তৈরি করে তাই বলে মনে করা হয়। এটি শারীরিক এবং আধ্যাত্মিক উভয় ধরনের অপ্রত্যাশিত দুর্ঘটনা এবং বিপর্যয় থেকে রক্ষা করতে সাহায্য করে। মহামৃত্যুঞ্জয় মন্ত্র মানসিক স্বচ্ছতা এবং এর ফোকাস। নিয়মিত জপ বর্ধিত একাগ্রতা এবং মানসিক স্বচ্ছতার দিকেও পরিচালিত করতে পারে। যারা স্ট্রেস এবং মানসিক ধোঁয়াশা থেকে মুক্তি পেতে চান তাদের জন্য এটি উপকারী। মানসিক নিরাময়। মন্ত্রটি মনের ওপর প্রশান্তিদায়ক প্রভাব রয়েছে, উদ্বেগ এবং বিষণ্ণতা দূর করতে সাহায্য করে। এটি আভ্যন্তরীণ শান্তি এবং মানসিক স্থিতিশীলতার অনুভূতি প্রচার করে। শারীরিক নিরাময়। অনেকে বিশ্বাস করেন যে মন্ত্রটির নিরাময় বৈশিষ্ট্য রয়েছে যা অসুস্থতা থেকে পুনরুদ্ধারে সহায়তা করতে পারে।
এটি ইমিউনিটি সিস্টেমকেও শক্তিশালী করতে এবং সামগ্রিক শারীরিক স্বাস্থ্যকেও উন্নতি করতে বলা হয়। আধ্যাত্মিক জাগরণ। মহামৃত্যুঞ্জয় মন্ত্র আধ্যাত্মিক বৃদ্ধির জন্য একটি শক্তিশালী হাতিয়ার। এটি উচ্চতর চেতনার জাগরণে সাহায্য করে এবং ঈশ্বরের সাথে একজনের সংযোগও গভীর করে। নেতিবাচক প্রভাব হ্রাস। না মন্ত্রটি নেতিবাচক শক্তি এবং প্রভাবের প্রভাব কমাতে সাহায্য করে। এটি উচ্চতর চেতনার জাগরণে সাহায্য করে এবং ঈশ্বরের সাথে একজনের সংযোগ গভীর করে। এটি আভাকে পরিষ্কার করে এবং মন্ত্রের চারপাশের পরিবেশকে শুদ্ধ করে বলে শুদ্ধ করে বলে বিশ্বাস করা হয়। ইতিবাচক অনুভূতি। এই মন্ত্র জপ করা ইতিবাচক কম্পন তৈরি করে যা আত্মাকে উন্নত করে। এটি আনন্দ, ইতিবাচক এবং সুস্থতার অনুভূতি নিয়ে আসে। জীবন রক্ষার অভিজ্ঞতা। মন্ত্রটি জীবন বাঁচাতে সহায়ক হওয়ায় অসংখ্য বিবরণ রয়েছে। অনুশীলনকারীরা এই মন্ত্র জপ করার পরে অনেক জটিল পরিস্থিতি থেকে অলৌকিকভাবে উদ্ধার হয়েছে। অন্তর্দৃষ্টি বাড়ায়। নিয়মিত জপ অন্তর্জ্ঞান এবং আভ্যন্তরীণ প্রজ্ঞাকে তীক্ষ্ণ করতে বলা হয়। এটি জীবনে আরও সারিবদ্ধ এবং স্বজ্ঞাত সিদ্ধান্ত নিতে সহায়তা করে।
সম্পর্কের মধ্যে সম্প্রীতি তৈরি করে। এই মন্ত্রের শান্তিপূর্ণ শক্তি আত্মব্যক্তিক সম্পর্ক উন্নতি করতে পারে। এটি অন্যদের সাথে বোঝাপড়া এবং সহানুভূতি সাদৃশ্য কাটিয়ে তুলতে পারে। এই মন্ত্রটি বিশেষত মৃত্যুর ভয়ের জন্যও পরিচিত। এটি জীবনের চ্যালেঞ্জের মুখে সাহস ও আত্মবিশ্বাস জাগিয়ে তোলে। দেবাদিদেব মহাদেব আসলে কে? হিন্দু ধর্ম অনুসারে মহাদেব হলেন আদিদেব। এ বিশ্ব ব্রহ্মাণ্ডের সর্বত্রই তিনি বিরাজমান। তিনি সগুণ ও নির্গুণ, তিনি পরম ব্রহ্ম, তিনি পরম আত্মা। বৃহদ্ধর্ম পুরাণ অনুসারে হরি ও হরের মধ্যে কোনো পার্থক্য নেই। হরি হলেন বিষ্ণু এবং হর হলেন শিব। এরা দুজনে আসলেই এক। এদের একমাত্র পার্থক্য বাহ্যিক আকৃতিতে। মহাদেব নানা রূপ নানা সময়ে আবির্ভূত হয়েছেন, কিন্তু আসলে হরি ও হর হলেন এক আত্মা। শিবপুরাণ অনুসারে মহেশ্বর মায়া সৃষ্টি করেছেন এবং শিব মহেশ্বর মায়া হল এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সর্বস্ব। মহাদেব হলেন সর্বজ্ঞ, তিনিই হলেন পরম ব্রহ্ম। এই প্রকৃতির সবটা নিয়েই বিরাজমান মহাদেব। তিনি রক্ষাকর্তা, তিনি পরম উপাস্য, তিনি দেবতাদেরও আরাধ্য। শিব পুরাণে বলা আছে যে মহাদেব হলেন আত্মত্যাগের প্রতীক, সাধনা ও দয়ারও প্রতীক তিনি। তিনি এই জগৎ সংসারে পিতা, তাই ঠিক বাবার মতো তাকে সহজেই তুষ্ট করা যায় এবং সহজেই তার আশীর্বাদ লাভ করা সম্ভব। শিবপুরাণ অনুসারে মহাদেব হলেন সর্বত্র বিরাজমান ও সর্বজ্ঞানী ও সর্বশক্তিমান। ভক্তবৃন্দ, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো?